এখানে মা সরস্বতী কিন্তু একা নন, এখানে কি রয়েছে রাধা এবং কৃষ্ণ, দু জায়গায় দুভাবে কিন্তু দেখা যাচ্ছে। রাধা কৃষ্ণকে এখানে ফুটিয়ে তোলা হয়েছে বেশ দারুণ সুন্দরভাবে। মাতৃ প্রতিমার ওপরের অংশে দেখা যাচ্ছে প্রভু জগন্নাথ এবং দেবী লক্ষ্মী মাকে। আমার ঠিক পেছনেই তোমরা দেখতেই পাচ্ছ রয়েছেন দেবী পলাশপ্রিয়া অর্থাৎ মা সরস্বতী। তো আমি এখন চলে এসেছি লেক কালীবাড়ির পূজা প্রাঙ্গণে।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
নমস্কার দর্শক বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে, সুস্থ আছে। তোমাদের সাথে দেখা করতে একটা নতুন ব্লগে আমি চলে এলাম। আশা করছি টাইটেল থাম্বনেল দেখে তোমরা বুঝেই গেছো যে ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। তবু বলি, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি কলকাতার বিখ্যাত এক কালীবাড়ির পূজা প্রাঙ্গণের ঠিক মাঠের কাছে। আর এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি লেক কালীবাড়ি, যে এখানে গণেশ পুজোটা হয় সেই গণেশ পুজোটা কিন্তু মাঠে। এখানে কিন্তু অনুষ্ঠিত হতে চলেছে পলাশপ্রিয়ার পুজো, অর্থাৎ মা সরস্বতীর আরাধনা। তো সেখানে কেমন কি প্রস্তুতি পর্ব চলছে সবটাই তোমাদের সঙ্গে এই ভিডিওতে শেয়ার করবো। তো চলো ভিডিওটা তোমরা স্কিপ না করে দেখতে থাকো। আর আমার চ্যানেলে যে নতুন হয় চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিও, ফলে আমি যখন নতুন ভিডিও দেবো তোমার মোবাইলে চলে যাবে সবার আগে। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও, প্রচুর শেয়ার করে দিও। তোমরা যারা আমাকে এখনও চেনো না তাদের জন্য বলি, আমার নাম শুভ্র, আমার চ্যানেলের নাম স্কাই is the limit, আমার চ্যানেলের হ্যান্ডেলের নাম অ্যাট the rate দিয়ে লিখবে বং পুজো ব্লগ, তাহলে পৌঁছে যাবে আমার এই চ্যানেলে। So let's start the video. তো বন্ধুরা, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি লেক কালীবাড়ি পূজা প্রাঙ্গণের ঠিক সামনে। দেখো লেখা আছে আমার ঠিক সামনে লেক কালীবাড়ি। আর এই যে জায়গাটা দেখছো এইখানটায় কিন্তু হয়ে থাকে গণেশ পুজোটা, তোমরা আশা করি সবাই জানো। আর এখানটা দেখো পলাশপ্রিয়ার পূজা প্রাঙ্গণ দারুণ সুন্দরভাবে কিন্তু সেজে উঠেছে। তো চলো ভিডিওটা তোমরা স্কিপ না করে দেখতে থাকো। আমার ঠিক সামনেই রয়েছে লেক কালীবাড়ি সরস্বতী পুজোর পূজা মণ্ডপ। পূজা মণ্ডপের মধ্যে সাবেকিয়ানার কিন্তু ছোঁয়া রয়েছে। আর সাবেকিয়ানার ছোঁয়া থাকলেও মাতৃ প্রতিমা কিন্তু দারুণ সুন্দর হয়েছে। জুম করে এখান থেকে তোমাকে দিই, জাস্ট দেখো মাতৃ প্রতিমাটি কত সুন্দর কিন্তু লাগছে, জাস্ট অসাধারণ। আচ্ছা, এইখানটায় কিন্তু রয়েছে লেক কালীবাড়ি। তো তোমরা দেখতে পাচ্ছ এইটা হচ্ছে লেক কালীবাড়ির যে কালী মন্দিরটা, তার ঠিক উল্টো দিকে যে পূজা মাঠটা রয়েছে, এই যে মাঠটা, এই মাঠেই কিন্তু হচ্ছে পলাশপ্রিয়ার পুজো অর্থাৎ মা সরস্বতী আরাধনা। সামনেই কিন্তু চলছে এই জোর কদমের প্রস্তুতি পর্ব। চলো এগিয়ে যাওয়া যাক। তো আমার ঠিক সামনেই তোমরা দেখতে পাচ্ছ মা সরস্বতী খুব সুন্দর একটা মূর্তি, চালচিত্রে কিন্তু রয়েছে প্রভু জগন্নাথ দেব এবং তার স্ত্রী। দেখাই তাহলে তোমরা বুঝতে পারবে। দেখো আরো জুম করছি, লক্ষ্মী ঠাকুর এবং জগন্নাথ দেব কিন্তু বসে রয়েছেন একদম শীর্ষে। আর এখানে যে মা খুব সুন্দর কিন্তু লাগছে। মা সরস্বতীর ডান দিকে এবং বাঁ দিকে রাধা কৃষ্ণ বা লক্ষ্মী নারায়ণ দুজনের কিন্তু সাজসজ্জা যেটা করছে সেটা কিন্তু এই যে পূজা মণ্ডপে সেটা কিন্তু তুলে ধরা হয়েছে। জাস্ট দারুণ সুন্দর কিন্তু লাগছে এই মুহূর্তে মায়ের মূর্তিটা।
যে পুরো মূর্তিটা যদি তোমাদের সঙ্গে শেয়ার করি, মূর্তিতে মাতৃ প্রতিমার যে মুকুট, মুকুটটা পুরোটা রয়েছে জরির কাজ, যা কিন্তু অসাধারণ লাগছে। একটু জুম করে দেখাই তোমাদের কাজগুলো, দেখো কত সুন্দর কিন্তু কাজ হয়েছে, প্রত্যেকটা কাজ কিন্তু নিখুঁত হাতে করা হয়েছে, জাস্ট দারুণ সুন্দর কিন্তু লাগছে মাতৃ মূর্তিটা। মায়ের চোখগুলো দেখে তো মানে প্রাণবন্ত লাগছে। আর এই মাতৃ প্রতিমার শিল্পী হচ্ছেন শ্রী সনাতন রুদ্র পাল। সনাতন রুদ্র পালের ঠাকুর নিয়ে কিন্তু কোনো কথা হবে না, জাস্ট কিন্তু অসাধারণ, ভীষণ সুন্দর হয়েছে ঠাকুরটা। আমরা সকলেই জানি পদ্মশ্রী সনাতন রুদ্র পালের ঠাকুর কিন্তু জাস্ট দারুণ হয়। পুরো চালচিত্র জুড়ে কিন্তু রয়েছে সিংহের মুখ, তাছাড়াও রয়েছে নিচের পর পর রাধা কৃষ্ণের একটা মুখ পরপর বসানো রয়েছে। সামুলটান্সিটার পাশে দুপাশে কিন্তু রয়েছে দুখানা পরী, দুটো থাম্বায়। তো আমি তোমাদের সঙ্গে দেখো এক ফ্রেমে শেয়ার করছি। ডামার ঠিক আমার বাঁদিকে কিন্তু রয়েছে রাধা এবং কৃষ্ণ। কৃষ্ণ ঠাকুর রাধাকে কিন্তু কেশ সজ্জা করে দিচ্ছে। আর একটু এইদিকে ডান দিকে, মানে আমার ডান দিকে কৃষ্ণ ঠাকুর রাধাকে কিন্তু পায়ে আলতা পরিয়ে দিচ্ছে। আর এই মুহূর্তে পুরো ফ্রেমে যদি ধরি ব্যাপারটা ঠিক এইরকম কিন্তু লাগবে দেখতে।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
আচ্ছা, তোমাদের সঙ্গে একটা দারুণ জিনিস কিন্তু আমি শেয়ার করছি। এখানে দেখছো রাধা এবং কৃষ্ণ, রাধা রাধাকে কিন্তু কেশবিন্যাস করে দিচ্ছেন ভগবান শ্রীকৃষ্ণ। আর হাতে যে আয়নাটা দেখছো সেখানে কিন্তু রয়েছে কৃষ্ণ ঠাকুরের একটা ছবি কিন্তু রয়েছে, অর্থাৎ কৃষ্ণ ঠাকুরকে কিন্তু আয়নায় দেখা যাচ্ছে, যেটা আমি জানতে পারলাম এখানে যারা কাজ করছে তাদের থেকে। যা কিন্তু এই জিনিসটা অসাধারণ কিন্তু লাগছে।
বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন।
আচ্ছা, এখানে দেখো একজন ধ্যানস্থ অবস্থায় বসে রয়েছেন, এটা কার মূর্তি আমি কিন্তু সঠিক জানি না, সেই জন্য নাম বললাম না। তোমরা যদি আমাকে জানিয়ে দাও ইনি কে, তাহলে আমি না জানতে পারবো যে ইনি কে। আর এই জায়গাটা দেখো বেশ দারুণ সুন্দর করে কিন্তু সাজিয়ে তোলা হয়েছে আলো দিয়ে। সামনেই রয়েছে কিন্তু সরস্বতী পুজো, আর সরস্বতী পুজোর জন্য এখানে কিন্তু বেশ জোর কদমে প্রস্তুতি পর্ব কিন্তু চলছে।
জাস্ট দারুণ সুন্দর কিন্তু লাগছে ঠাকুরটা। তো ফাইনালি বন্ধুরা, আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম লেক কালীবাড়ির পুজো প্রাঙ্গণ থেকে সরস্বতী প্রতিমার প্রস্তুতি পর্ব, আর ঠাকুরটা কীরকম হয়েছে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। প্রতিমা শিল্পীর নামটাও তোমাদের সঙ্গে এই ভিডিওতে শেয়ার করেছি। কেমন লাগলো ভিডিওটা অতি অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও, প্রচুর শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ব্লগের নতুন আপডেটের সাথে। ততক্ষণ ভালো থেকো, সেফ থেকো, বাই।
উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।